আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় শেয়ার করব, বিশেষ করে যারা আপনারা দুবাইতে বিজনেস সেট আপ করতে চাচ্ছেন, সে বিজনেস সেট আপ করার আগে আপনাদের কোন কোন প্রস্তুতি গ্রহণ করতে হবে সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রথমত, অনেকে আপনারা শুনেছেন দুবাই হচ্ছে বিজনেসের জায়গা, দুবাইতে অনেকে ভালো বিজনেস করছে। আমিও আপনাদের সাথে একমত, ওয়ার্ল্ডের অনেক বড় বড় কান্ট্রির মানুষজন দুবাইতে এসে বিজনেস করছে এবং এখানে অনেক ভালো কিছু করছে। শুধু ওয়ার্ল্ডের উন্নত দেশের কথাই বলবো না, আমাদের অনেক বাংলাদেশি প্রবাসীও কিন্তু এই দুবাইতে অনেক ভালো বিজনেস করছে এবং অনেক ভালো টাকা ইনকাম করছে। তো আপনারা যারা দুবাইতে বিজনেস সেট আপের প্ল্যানিং করছেন অথবা বাংলাদেশ থেকে এসে দুবাইতে বিজনেস সেট আপ করবেন, তাদের জন্য আমার কিছু পরামর্শ থাকবে এবং যে বিষয়গুলো আপনাদের জানা খুবই দরকার। না জেনে অনেকে আপনারা বিজনেস শুরু করেন, পরবর্তীতে এক বছর অথবা দুই বছর পরে বিজনেস বন্ধ করে দিতে হয় অথবা অনেক ক্ষতির সম্মুখীন হন। সো সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এই বিষয়গুলো যদি আপনি মাথায় রেখে কাজ করেন অথবা প্রস্তুতি নিয়ে আপনি বিজনেস শুরু করেন, তাহলে আমার বিশ্বাস আপনারা ভালো করতে পারবেন। প্রথমত, বিজনেস শুরু করার জন্য যে বিষয়টি খুবই জানা দরকার সেটি হচ্ছে যে আপনি কোন ধরনের বিজনেস শুরু করবেন, সেই বিজনেস সম্পর্কে কি আপনার কোনো আইডিয়া আছে কিনা অথবা সেটি সম্পর্কে আপনি বিস্তারিত জানেন কিনা, আপনার সে বিজনেস নিয়ে আপনি অ্যানালাইসিস করেছেন কিনা, আপনি বিজনেসটি কোথায় শুরু করতে চান। দুবাইয়ের অনেকগুলো স্টেট রয়েছে, আপনি এখানে কি বাংলাদেশি অধ্যুষিত এরিয়াতে করতে চাচ্ছেন নাকি হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট ভিত্তিক করতে চাচ্ছেন, অথবা আপনার বিজনেসের ধরন কি, সেই বিজনেসটি আপনি যে লোকেশনে দিতে চাচ্ছেন সেখানে কতটুকু গ্রহণযোগ্যতা আছে অথবা চাহিদা আছে, এই সবগুলো বিষয় আপনাকে প্রথমত অ্যানালাইসিস করতে হবে। আপনি কারো থেকে শুনেছেন অথবা আপনার বন্ধু বান্ধব একটা বিজনেস করছে, সে অনেক টাকা ইনকাম করছে, সেটি দেখে আপনি শুরু করে দিচ্ছেন। এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে যদি আপনি বিজনেস করতে আসেন তাহলে আপনি নিশ্চিত বিজনেসের ক্ষতির সম্মুখীন হবেন। কে বিজনেস করে কত টাকা ইনকাম করছে সেটা কখনো ভাববেন না। আপনাকে ভাবতে হবে বিজনেস শুরু করার আগে আপনি সেই বিষয় নিয়ে কতটুকু জানেন এবং আপনার নিজের কতটুকু দক্ষতা আছে, সেই বিজনেস আপনার ম্যানেজমেন্ট করার কি অভিজ্ঞতা আছে কিনা বা আগের কোনো এক্সপেরিয়েন্স আছে কিনা, সেই বিজনেস সম্পর্কে আপনি জানেন কিনা, সেই প্রোডাক্ট সম্পর্কে জানেন কিনা, সেই প্রোডাক্টটি কোথায় থেকে আসে, এই সবগুলো বিষয় আপনাকে জেনে তারপরে আপনাকে সেই বিজনেস সিলেক্ট করতে হবে যে আমি এই বিজনেসগুলো করব। আমাদের বেশিরভাগ বাঙালি তারা সাধারণত দেখা দেখি বিজনেস করে। তো দেখা দেখি বিজনেস করে আপনারা এখানে ক্ষতির সম্মুখীন হবেন। দুবাইতে যেরকম বিজনেস করে অনেক লাখ টাকা ইনকাম করা যায়, আবার বিজনেস শুরু করে আপনি যদি সেখান থেকে প্রফিট বাইর করতে না পারেন সেক্ষেত্রে লক্ষ টাকার ক্ষতি হবে। কারণ দুবাইতে বিজনেস শুরু করাটা খুব সহজ না। এখানে আপনাকে বিজনেস শুরু করার জন্য ট্রেড লাইসেন্স নিতে হবে, আপনার একটা অফিস নিতে হবে, আপনার প্রপার সব ডকুমেন্টেশন করে তারপরে বিজনেস শুরু করতে হবে। যে বাংলাদেশের মতো আপনার মনে হলো যে আমি একটা বিজনেস করব, আপনি চাইলেন আজকে চাইলেন কালকে শুরু করে দিলেন, বিষয়টা কিন্তু তা না। আপনি যদি দুবাইতে বিজনেস করতে চান আপনাকে ট্রেড লাইসেন্স করে প্রপার ডকুমেন্টেশন সবকিছু রেডি করে তারপরে বিজনেস শুরু করতে হবে, আদারওয়াইজ আপনি এখানে বিজনেস শুরু করতে পারবেন না। তাহলে প্রথম বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন যে বিজনেস শুরু করার আগে আপনি যে ধরনের বিজনেস শুরু করবেন এবং যে এরিয়াতে শুরু করবেন সেই এরিয়া সম্পর্কে আপনার অ্যানালাইসিস করতে হবে এবং ফাইনালি আপনাকে মাইন্ড সেট আপ করতে হবে যে আপনি এই ধরনের বিজনেস করবেন। তারপরে আপনার যে বিষয়টি জানতে হবে সেটি হচ্ছে বিজনেস সেট আপ। আপনি দুবাইতে যদি বিজনেস সেট আপ করতে চান, এখানে দুই ধরনের বিজনেস সেট আপ আছে, একটা হচ্ছে ফ্রি জোন এরিয়া আছে আর একটা হচ্ছে মেইনল্যান্ড এরিয়া। আপনি কোন এরিয়া লাইসেন্স করবেন? ফ্রি জোনের লাইসেন্স এক ধরনের হয়ে থাকে, আর মেইনল্যান্ড যে লাইসেন্স আছে সাধারণত আমরা বেশিরভাগ কিন্তু মেইনল্যান্ড এরিয়ার লাইসেন্স হয়। তো সো আপনাকে ওটা নির্ধারণ করতে হবে যে আপনি কোন ধরনের লাইসেন্স করবেন, এই বিষয়টি আপনাকে ফাইনালাইজ করতে হবে। তারপর হচ্ছে যে আপনি বিজনেসটি কি মালিকানা এক মালিকানায় করবেন নাকি হচ্ছে পার্টনারশিপে করবেন, আপনার সাথে কোনো পার্টনার আছে। সো আপনার সাথে যদি পার্টনার থাকে সেক্ষেত্রে এটি পার্টনার লাইসেন্স হবে, আর যদি আপনার সাথে কোনো পার্টনার না থাকে, আপনি একক মালিকানায় থাকবেন, সেক্ষেত্রে এটি এলএলসি লাইসেন্স হবে। এলএলসি লাইসেন্স মানে হচ্ছে যে আপনি হান্ড্রেড পার্সেন্ট মালিকানায় থাকবেন, আপনার আর কোনো মালিক থাকবে না এবং কোনো লোকাল স্পন্সর লাগবে না। আর যারা পার্টনারের লাইসেন্স করে সেক্ষেত্রে দুইজন বা তিনজন পার্টনার থাকে, সাথে একজন লোকাল এজেন্ট থাকে। তো এই বিষয়টি আপনাকে আগে থেকে নির্ধারণ করতে হবে যে আপনি এটি পার্টনারে করবেন নাকি হচ্ছে একক মালিকানায় করবেন। তারপর আপনাকে জানতে হবে যে লাইসেন্স করার জন্য আপনার কি কি ডকুমেন্টেশনের প্রয়োজন হবে বা লাইসেন্স কিভাবে করবেন, তারপর হচ্ছে যে আপনার ভিসা কিভাবে হবে, ভিসার প্রক্রিয়া কি, এই বিষয়গুলো আপনার জানতে হবে। এটি জানার জন্য আপনার যারা লাইসেন্সের কাজ করে, যারা ট্রাভেল এজেন্সি আছে অথবা বিজনেস সেটআপ নিয়ে কাজ করে, আপনার তাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদের থেকে পরামর্শ নিতে পারেন। সো অবশ্যই ভালো মানুষ দেখে এবং ভালো প্রতিষ্ঠান দেখে তাদের সাথে কাজ করবেন, আদারওয়াইজ তারাও আপনাদেরকে নয়ছয় বলে বিভিন্নভাবে আপনাদের থেকে অনেক টাকা নিয়ে নিবে এবং আপনারা ক্ষতির সম্মুখীন হবেন। সো বিজনেস সেট আপ করার জন্য আপনি যে প্রতিষ্ঠানকে সিলেক্ট করবেন সেই প্রতিষ্ঠান সম্পর্কে ভালোভাবে আগে থেকে জেনে নেবেন, কারণ আপনি যদি লাইসেন্স করেন পরবর্তীতে এমিরাত আইডি, পরবর্তীতে ভিসা প্রসেসিং, অনেকগুলো কাজ তাদের মাধ্যমে করাতে হবে। সো আপনি তাদের থেকে ভালো সার্ভিস পাবেন কিনা, তাদের থেকে আপনার সঠিক পরামর্শ পাবেন কিনা, এই সবগুলো বিষয় আপনি আগ থেকে জেনে নেবেন এবং হচ্ছে আগ থেকে ভালো প্রতিষ্ঠান সিলেক্ট করবেন। তো আমরাও লাইসেন্স নিয়ে কাজ করছি, আপনাদের যদি কোনো লাইসেন্স সংক্রান্ত কোনো বিষয়ে পরামর্শ প্রয়োজন হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা এই বিষয়ে আপনাদেরকে গাইড করব। তারপর যখন আপনার বিজনেস সেট আপ হয়ে যাবে তখন বিজনেসের জন্য কিন্তু একটি ব্যাংক অ্যাকাউন্টের প্রয়োজন হবে, কারণ আপনি যখন লেনদেন করবেন এই লেনদেনগুলো কিন্তু আপনাকে প্রপার ওয়েতে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে লেনদেন করতে হবে। যদি আপনি এখানে লং টাইম বিজনেস করার আপনার প্ল্যানিং থাকে সেক্ষেত্রে আপনার একটি ব্যাংক অ্যাকাউন্ট লাগবে। সে ব্যাংক অ্যাকাউন্ট সম্পর্কে জানবেন, কারণ হচ্ছে দুবাইতে অনেকগুলো ব্যাংক আছে। বিজনেস অ্যাকাউন্ট করার জন্য আপনার কোন ব্যাংকটা সুবিধা বেশি দেয় সেই ব্যাংক সম্পর্কে আপনার ভালো ধারণা রাখতে হবে, আগে যাচাই বাছাই করতে হবে, তারপরে সেই ব্যাংকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আদারওয়াইজ কিছু কিছু ব্যাংক আছে প্রতি মাসে একটা ভালো পরিমাণ তারা চার্জ নিয়ে যায়। সো আপনার না জেনে যদি আপনার যে কোনো একটা ব্যাংকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু প্রতি মাসে কিন্তু আপনাকে নির্দিষ্ট একটা চার্জ তাদেরকে দিতে হবে। সো আপনার ব্যবসায়ের ধরন অনুসারে আপনার ব্যবসায় কি ধরনের লেনদেন হবে এই সবগুলোর উপর ভিত্তি করে আপনাকে ব্যাংক সিলেক্ট করতে হবে, কারণ এক একটি ব্যাংকে এক এক রকম সুবিধা দিয়ে থাকে। তারপর সর্বশেষ যে বিষয়টি বলবো সেটি হচ্ছে আপনাকে ভ্যাট এবং কর সম্পর্কে জানতে হবে। আপনি যখন লং টাইম বিজনেসের প্ল্যানিং নিয়ে এখানে বিজনেস শুরু করবেন, সেক্ষেত্রে আপনাকে এখানকার কর্পোরেট ট্যাক্স এবং ভ্যাট এটা রেজিস্ট্রেশন করতে হবে এবং সেটি প্রতি বছর বছর আপনাকে পে করতে হবে, তাহলে আপনার বিজনেস স্মুথলি চলবে। অনেকে আসলে এসব বিষয়গুলো না জেনে হুট করে বিজনেস শুরু করে দেয়, পরবর্তীতে কর্পোরেট ভ্যাট ট্যাক্স এগুলো নিয়ে কিন্তু অনেক ঝামেলায় পড়ে যায়। সো আপনি বিজনেস শুরু করার আগে আপনাকে এই বিষয়গুলো সম্পর্কে জানতে হবে। এগুলো জানা খুবই সহজ, আপনি যদি ইউটিউবে ভিডিও দেখেন জানতে পারবেন, বা গুগলে সার্চ করেন তাহলে এই বিষয়গুলো চলে আসবে। তাছাড়া যারা এই বিষয়গুলো নিয়ে কাজ করে তাদের থেকে পরামর্শ নিয়েও কিন্তু এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারেন।